আজকে আমরা আলোচনা করব বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমানকে নিয়ে, যিনি বাংলাদেশে জামাতে ইসলামী আমির হিসাবে পরিচিত একজন রাজনীতিবিদ ও চিকিৎসক। চলুন শুরু করা যাক। ডক্টর শফিকুর রহমান 2019 সালে প্রথমবারের মতো বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসাবে নির্বাচিত হন। পুনরায় তিনি আবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির হিসাবে নির্বাচিত হন 2023 সালে। ডক্টর শফিকুর রহমান সিলেটের কুলাউড়া উপজেলার মৌলভীবাজার জেলায় 1958 সালে জন্মগ্রহণ করেন। তিনি সিলেট মেডিকেল কলেজ থেকে এমবিবিএস ডিগ্রি অর্জন করেন। ডক্টর শফিকুর রহমান ছাত্রজীবন থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাথে যুক্ত হন। তার রাজনৈতিক জীবন শুরু হয়েছিল জাতীয় সমাজতান্ত্রিক দলের ছাত্র সংগঠনের মাধ্যমে। তবে পরবর্তীতে তিনি বাংলাদেশ জামায়াতে ইসলামীতে যোগদান করেন। তিনি সিলেটের বিভিন্ন পর্যায়ে জামাতে ইসলামীর নেতৃত্ব দিয়েছেন। 2010 সালে জামায়াতের কেন্দ্রীয় সহকারী সেক্রেটারি জেনারেল হন ডক্টর শফিকুর রহমান। 2017 থেকে 2019 সাল পর্যন্ত তিনি দলটির সেক্রেটারি জেনারেলের দায়িত্ব পালন করেন। ডাক্তার শফিকুর রহমান তার কর্মজীবনে বাংলাদেশের বিভিন্ন সমাজসেবা ও দাতব্য প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করেছেন। ডক্টর শফিকুর রহমানের স্ত্রী ডক্টর আমিনা শফিক অষ্টম জাতীয় সংসদে সংরক্ষিত আসনে সংসদ সদস্য ছিলেন। তার দুই মেয়ে ও এক ছেলে রয়েছে, যারা সবাই উচ্চশিক্ষিত এবং চিকিৎসা পেশায় নিয়োজিত।